হ্যাঁ হ্যাঁ, আমার ভাইয়ের কাছে মাপটা হচ্ছে বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ,
তা আমার ভাই তখন মুরগি মানে ওই সেনজিওয়ালার ভাগ দেওয়ার জন্য নিতে গেছিল, সেনজিওয়ালার সাথে নিয়ে, সাথে ওরা দুজন ছিল, ওদের মানে সর্বমোট চারজন গেছে সেনজিওয়ালা সহ। তো ওইখানে একবার গেছে যে মুরগি আর পায় নাই। তো আমার ভাই ফিরা যে পোস্তগোলা ব্রিজের উপর চলে আসছে, আসার পরে আমার বাইরে আবার ফোন দিয়ে নিছে। যাইতে যাইতে আনুমানিক ওই পৌনে নয়টার মতো, নয়টার মতো বাজে।
ফোন দিচ্ছে কে আপনার ভাই?
নাজমুল।
এটা কয় তারিখে?
সাতাইশ সেপ্টেম্বরের সাত ইয়া সাতাইশ তারিখ, বুধবার।
সাতাইশ তারিখে।
হ্যাঁ,
আচ্ছা, ফোন দিয়ে কি কি বলছিল?
বলছে যে তুই মুরগি তো মানে একবার তো বলছে মুরগি নিয়ে যাওয়ার কথা, ওইখানে যে মুরগি পায় না। আমার ভাই বলছে যে মুরগি ওইখানে নাই, তুই তো দেশ নাই, তোকে দেশ এখন মুরগি নিয়ে এসে তুমি এখন আসো। তো তখন আবার ভাই আমার ভাই গেছে, তখন যাইতে যাইতে তো পৌনে নয়টা নয়টার মতন বাজে গেছে, তো অন্ধকার হয়ে গেছে, তো গ্যারেজের মতো কোনো মানুষ ছিল না। আমার ভাই আবার যে রাগ করে ওর হাতে থেকে মোবাইলটা টাইনা নিছে, নেওয়ার পরে আমার ভাইরা নাজমুলের হাত থেকে, হ্যাঁ জি, তো মোবাইল হাত থেকে টাইনা নেওয়ার পরে আমার বাইরে বলতেছে মোবাইলটা দাও।
মানে কার হাত থেকে? নাজমুল যে খুনি। আচ্ছা,
তো আমার ভাই বসে সেঞ্চির মধ্যে মোবাইল টিপতেছিল, তখন বাম হাত দিয়ে মোবাইল নিছে, ডাইন হাত দিয়ে আমার ভাইয়ের বুকের মধ্যে ছুরি বসাচ্ছে। তখন ওই জায়গায় আমার ভাই সাথে সাথে একটা কথা বলছে যে ওরা দুইজন ছিল তো, তো বলছে যে দোস্ত ওরে মানে সাথে ওর মা ওর বাবাও ছিল, সামনে দাঁড়াইছিল যখন ও মারে। ওর বাবা মা বলতেছে যে জীবনে মারো না, আদা মরে করে ছাইরা দাও। তো যখন ছুরি মারছে ওর বাবা মার সাথেই ছিল। তো ছুরি মারার পরে ওরা আবার কি করছে, যখন ও পা ওই করে ফেলছে নাজমুল, ওরা আবার গাড়িটা টান দিয়ে যখন চলে আসতেছিল তখন আবার ইটা উড়াই মারছে গাড়ির মধ্যে। আমার ভাই গাড়ির মধ্যে একটা কথা বলছে যে নাজমুল নাজমুলের বাবা মারা যাতে ছাড়া না হয়, ওদের যাতে ফাঁসি হয়, এই কথা বলে আমার ভাই গাড়ির মধ্যেই মারা গেছে।
গাড়ির ভিতরে মারা।
জি
আচ্ছা, তো ওই নাজমুল যে মারছে আপনার বাইকে, তাদের সে আছে কোথায়?
জি, এখন পুলিশের আয়ত্তে আছে।
মানে জেলে আছে?
জি, তার বাবা মাও আছে।
মানে তার বাবা মা জেলে, সবাই জেলে। আসলে তাহলে আপনারা মূলত চাচ্ছেন?
আমরা চাচ্ছি যে আমার বাইরে যে যন্ত্রণাটা দিয়ে মারা হয়েছে, আমার ভাইয়ের ওই যন্ত্রণাটা দিয়ে ওদের তিনজনই মারা হয়, আমরা ফাঁসি কামনা
আচ্ছা,
আমরা ফাঁসি চাই আমার ছেলের।
করছি।
আমরা তাদের ফাঁসি চাই।
মূলত হলো ধরেন মুরগি চুরির ঘটনা কি এটা ভাগাভাগির জন্য কি ঘটনা ঘটতে পারে?
হ্যাঁ, সেনজিওয়ালারে ভাগ দেয় নাই, মানে সেনজিওয়ালা আর নাজমুল মিলা চুরি করছে দোকান থেকে। তো নাজমুল রে এই সেনজিওয়ালা ভাগ দেয় নাই। তখন সেনজিওয়ালা যে আমার ভাইয়ের কাছে বিচার দিছে যে ও তো তখন আমার ভাইয়ের সাথে ভালো একটা সম্পর্ক করছে, আর সেনজিওয়ালা ভাবছে যে আমার ভাইয়ের কাছে বললে হয়তো ও যে বলে ভাগটা দিব, তার জন্য আমার ভাই আসছিল, ওই ফোন দিছে যে ভাগটা দেওয়ার জন্য। তখন আমার ভাই যা বলছে ওরে ভাগ দাস নাই কেন, দুজনে মিলেই তো কাজ করছে।
এটা ওকে প্ল্যান ছিল, সিএনজি লাগো নিয়ে মানে এটা একটা প্ল্যান করছে যে ওরে দিয়েই
এটা মানে
আমরা শুনবো, আপনার কাছ থেকে শুনবো।
নিয়ে।
হ্যাঁ বল।
এটা মানে আগে থেকে পরিকল্পনা করা ছিল যে সেনজিওয়ালা ওদের সাথেই আছে, ঠিক আছে, যে এভাবে এভাবে হইব। যখন আমার মানে দ্বিতীয়বার যখন সেনজি নিয়ে আসছে, নাজমুল নিজে হাত দিয়ে ইশারা দিছে সেনজি থামানোর জন্য। সেনজি থামাইছে, পিছন দিয়ে ঘুরে এসে আমার বাইরে বুকের মধ্যে পা মারছে।
আপনার কয় ভাই কয় বোন?
আমরা পাঁচ ভাই।
পাঁচ ভাই বোন।
যাকে হত্যা করা হয়েছে তিনি ক- কত নম্বর?
তিন নম্বর।
তিন নম্বর। আপনার আদরের ছোট ভাই আজ দুনিয়াতে নেই, তার কোনো স্মৃতি মনে পড়ে?
স্মৃতি কি আমার সামনে মনে হয় আমার ভাই সারাক্ষণ ঘুরে। আমার তো ছোট ভাই ছিল, নিজের হাতে লালন পালন করছে, আমার তো কলিজার টুকরা ছিল, সেই মানিক যেহেতু নাই, আমি আমার ভাইয়ের আত্মার কামনা করতেছি যাতে ওরা যদি ফাঁসি দেওয়া হয়, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি আমাদের কথা শুনে থাকে, ওনার কাছে একটাই দাবি, আমার বাইরে যেভাবে মারা হয়েছে ঠিক এভাবে যাতে ওরা যন্ত্রণা দিয়ে ওরে ওর বাবা মারে মারা হয়, আমরা ওর ফাঁসি চাই।
আপনার ভাই কোন জিনিসটা সবচেয়ে বেশি মিস করেন বা মনে করেন?
আমার ভাই আমার সাথে যখনই কথা বলতো একটা হাসি দিত, বলতো বোন কেমন আছিস। এই জিনিসটা সবচেয়ে বেশি কষ্ট দেয়। আমার ছেলের একটা নাম দিছিল আদনান। আমার ছেলে যখন হয় ও একটা কথা বলছিল, ও যখন বড় হইব ওর আমি কাঁধে করে নিয়ে ঘুমবো। আমার ভাইয়ের সেই শখটা পূরণ হয়নি, সেই আগে আমার ভাই চলে গেছে।
কতদিন ভাইকে দেখেন না?
আজকে পাঁচ দিন।
এই পাঁচ দিন ভাইকে ভাইয়ের সাথে কথা হয় না, কষ্ট হয় না?
কষ্ট তো অবশ্যই হয়, যেহেতু ছোট ভাই ছিল।
আপনার ভাই নেই দুনিয়াতে, তো আপনার ভাইয়ের জামা কাপড় প্যান্ট শার্ট এগুলো তো সব পরে আছে, যখন এগুলো চোখের সামনে ভেসে ওঠে,
আমি এগুলো নিয়ে রাত্রে আমার পাশে নিয়ে ঘুমাই, আমার ভাই তো নাই, তাই আমার ভাইয়ের জিনিসগুলো নিয়ে আমি রাত্রে ঘুমাই।
না কোনো টিকটক করে না কিনতে নেই।
পৃথিবীতে বোনেরা সবচেয়ে বেশি ভাইকে ভালোবাসে, সে আদরের ছোট ভাইটি নাই।
হ্যাঁ।
আসলে এটা আপনি কিভাবে?
এটা কোনোভাবে মেনে নেওয়ার মতো না। আমি চাই না আমার বাবার বুক যেভাবে খালি হচ্ছে, আজকে দেখা যায় কি ওর যদি ফাঁসি না, ও যদি এরপরে বের হয়ে আসে ওর আরো সাহস বাইরে যাবে, ভাববো যে আমি একটা মার্ডার করে যেহেতু জেল খাইতে পড়ছি, তখন আরেকটা ফোন করতে ওর একটু দ্বিধাবোধ লাগবো না, তখন আরো মার বুক খালি করবো। আমরা যে কষ্ট পাইছি, আমরা চাই না এরকম ভাবে আর কোনো মা বাবা তার বুক খালি হোক।
সামান্য এক মুরগির ঘটনায় আপনার ভাইকে হারাতে হলো, এ নিয়ে মানে আপনার মনে কি ধরনের কৌতূহল জেগেছে?
জি, কত বলতে আমার ভাই তো ওই যে ওরে চুরি করতে যে ধরা পড়ে পড়ে মারছে। আমার কথা হলো যে আমার ভাই তোরে মারছিল, তুই না হয় আমার ভাইয়ের দুটো পা ভেঙে দিতি, হাত দুইটা ভেঙে দিতি, জীবনে না মারা, কিংবা তুই যেহেতু আমার বাইরে নিয়ে গেছ মিথ্যা কথা বলে যেভাবে নিয়েছে, আমাদের যদি টাকা দাবি করতো তাও একটা কথা ছিল। আমার ভাইয়ের মায়ের কি লাভ পেলো? আমার ভাইয়ের টাকাও পেলো না, কিছুই পেলো না, আমার ভাইয়ের জীবনটা নিয়ে কি লাভ হলো? কোনো লাভ তো হয়
আপনার ভাই কি বিয়ে শাদী করতে পেরেছে?
না। আমার ভাইয়ের বয়স ছিল উনিশ বছর।
তাহলে তো বিয়ে শাদী করেনি।
না,
তাহলে মানে আপনার ভাই যে মা নেই দুনিয়াতে, আপনার বাবা মার কি অবস্থা?
আমার বাবা মা তো পাগলের মতো হয়ে গেছে। আপনারা আপনারা তো কারো কোনো মা বাবার সন্তান, আপনারা তো বুঝতে পারতেছেন মা বাবার এই সময়টা কেমন মানে সিচুয়েশনটা থাকে, আপনারা তো ঠিকই বুঝতে পারতেছেন।
আপনার মার সাথে কথাবার্তা হয়েছে?
আমার মা সাথী আছে।